স্বাগতম, স্বাগতম। করিম আলী তোমায় জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। সিরাজুল ইসলাম তোমায় জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। সাইফুল ইসলাম তোমায় জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। কুলসুমা বেগম তোমায় জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। শামসুল ইসলাম তোমায় জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। ইমদাদুর রহমান তোমায় জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। উসমান আলী তোমায় জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম।
পঞ্চায়েতের এক নং ওয়ার্ড এবং দুই নং ওয়ার্ড, এক নং কৃষ্ণপুর এবং দুই নং ওয়ার্ড হচ্ছে দেবীপুর। এই দুই ওয়ার্ড থেকে বিভিন্ন রাজনৈতিক দল ত্যাগ করে
তলে দি ফেলে গান না তলে লামা। ওখান থেকে টানাইতা।
জাতীয় কংগ্রেসে এই শুভ সন্ধ্যায় প্রায় পঁচিশ পরিবারের একশো এগারো জন ভোটার বিভিন্ন রাজনৈতিক দল ত্যাগ করে আজকে আনুষ্ঠানিকভাবে কংগ্রেস দলে যোগদান করেছেন। তাদেরকে আমরা কংগ্রেস পার্টির পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জ্ঞাপন করেছি এবং আমাদের কংগ্রেস দলের কংগ্রেস পরিবারের অন্তর্ভুক্ত আমরা করেছি। এই গ্রাম পঞ্চায়েত দীর্ঘকাল প্রায় ত্রিশ বছর এখানে বিভিন্ন রাজনৈতিক দল পঞ্চায়েত পরিচালনা করেছেন। গত পঞ্চায়েত নির্বাচনে এখানে জোটের পক্ষে থেকে আমরা লড়াই করে আমরা কংগ্রেস পার্টির পক্ষ থেকে প্রধান এখানে নির্বাচিত করেছি। আমরা প্রধান নির্বাচিত হওয়ার পর আমাদের পঞ্চায়েতের নির্বাচিত সদস্যরা এই এলাকার উন্নয়নের জন্য দল বল নির্বিশেষে সব অংশের মানুষের জন্য কাজ করছেন।